সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2024 সালে মহিলাদের কোরবানির ঈদের নামাজ পড়ার নিয়ম, ঈদের নামাজ কত রাকাত, কোন সূরা এবং ঈদের নামাজের নিয়ত কিভাবে করবেন, অতিরিক্ত 6 তাকবীর কিভাবে আপনারা দিবেন, মহিলাদের ঈদের নামাজের নিয়ম কি হবে, ইমামের পিছনে মহিলারা ঈদের নামাজ আদায় করলে কিভাবে আদায় করবেন, মহিলারা ঈদের নামাজ ঈদগাহে গিয়ে জামাতের সঙ্গে আদায় করতে পারবে কিনা। দর্শক, সর্বশেষ আমরা একটি ছোট্ট মেয়ের মাধ্যমে পবিত্র ঈদুল আজহার নামাজ মানে কোরবানির ঈদের নামাজ কিভাবে আদায় করবেন আমরা শিখে নেব ইনশাআল্লাহ। চলুন দর্শক, আমরা ভিডিওটি শুরু করি। ঈদুল আজহা নামাজ পড়ার নিয়ম। ঈদুল আজহা কি? ঈদুল আজহা হলো কোরবানির ঈদ। ঈদুল আজহার নামাজ কোনটি? হজের মৌসুমে 10ই জিলহজে যে নামাজ আদায় করা হয় তাকেই ঈদুল আজহার নামাজ বলা হয়। এ নামাজের হুকুম কি? এ নামাজ পড়া প্রতিটি মুসলমানের উপর ওয়াজিব। এ নামাজ কারা পড়বেন? শুধু পুরুষরা, মহিলারা পড়বে না। তবে যে সকল ঈদগাহে মহিলাদের পূর্ণ পর্দার ব্যবস্থা বা নিরাপত্তা রয়েছে সেখানে মহিলারাও ঈদের নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারবেন। ঈদুল আজহার নামাজ কখন পড়তে হয়? ফজরের পর থেকে শুরু করে সূর্য হেলার আগ পর্যন্ত প্রায় 12টা পর্যন্ত এ নামাজ পড়া যায়। এ নামাজ কি একা পড়া যায়? না, এ নামাজ ইমামের পিছনে জামাতের সঙ্গে আদায় করতে হয়। ঈদের নামাজ কোথায় পড়া উত্তম? খোলা স্থানে, ঈদগাহের ময়দানে। তবে ওজোরের কারণে মসজিদেও এ নামাজ পড়া যায়। এ নামাজের নিয়ত কি? আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এ নামাজে কোন সূরা পাঠ করবেন? যে কোনো সূরা দিয়েই এ নামাজ পড়া যাবে। তবে প্রথম রাকাতে সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গশিয়া পড়া উত্তম। ঈদের নামাজে আজান একামাত আছে কিনা? না, এ নামাজের আগে আজান একামাত কিছুই নাই। ঈদের নামাজে খুতবা কয়টি ও কখন দিতে হয়? ঈদের নামাজের খুতবা দুইটি। 2 রাকাত ঈদের নামাজ আদায় করার পর দুইটি খুতবা দিতে হয়। এদিনে ফেরেশতারা কি করে? রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যায় এবং মুসল্লিদের জন্য স্বাগতম এবং মারহাবা জানায়। এ নামাজে অতিরিক্ত 6 তাকবীর দেওয়ার নিয়ম কি এবং 2 রাকাত ঈদের নামাজের ধারাবাহিক নিয়ম কি, আমরা ইনশাল্লাহ এখনই প্র্যাকটিক্যালভাবে ছোট্ট একটি মেয়ের মাধ্যমে দেখিয়ে দেব। চলুন দর্শক, আমরা শুরু করি। প্রথমে নিয়ত করে নেবেন, আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। নিয়ত করার পরে ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। তবে মা বোন আপনারা যারা হাত বাঁধবেন অবশ্যই বুকের উপরে হাত বাঁধবেন। অতঃপর ইমাম ও মুক্তাদি সকলে সানা পাঠ করবেন। অতঃপর ইমাম অতিরিক্ত 3টি তাকবীর দিবেন। মুক্তাদি আপনারা যারা থাকবেন পিছনে আপনারাও 3টি তাকবীর দিবেন। তবে প্রথম 2 তাকবীরে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। চলুন দর্শক, প্র্যাকটিক্যালভাবে আমরা দেখে নেই।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
অতঃপর ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন ও অন্য একটি সূরা পাঠ করবেন। আপনারা যারা মুক্তাদি চুপ করে শুনতে থাকবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
অতঃপর ইমাম সাহেব রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আপনারাও ইমাম সাহেবের সাথে রুকু সেজদা করে দাঁড়িয়ে যাবেন।
الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر.
الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر.
অতঃপর ইমাম সাহেব সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পাঠ করবেন। আপনারা তা মনোযোগ সহকারে শুনতে থাকবেন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এখন ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন, তবে তিনটি তাকবীরেই হাত ছেড়ে দিবেন।
الله أكبر. الله أكبر. الله أكبر.
অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন। আপনারাও ইমাম সাহেবকে অনুসরণ করবেন।
الله أكبر. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر.
ও শেষ বৈঠক পালন করে সালামের মাধ্যমে নামাজ শেষ করবেন।
التحيات لله والصلوات والطيبات، والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
এরপরে ইমাম সাহেব দোয়া করবেন, আপনারাও আমিন আমিন বলে দোয়ায় শরিক হবেন। আর এভাবেই পবিত্র ঈদুল আজহার নামাজ সমাপ্ত করবেন।